আমি তোর হইয়া রাহেনে কষ্ট হইয়া বহরে আমি তোর হইয়া গেছি এরা জমিন কাছে গরু। এই যে তোর দুলা ভাই একটা গরু আনছে 90,000 টাকা, কত ভালো গরু, গরু কিনা পেয়েছে।
কমপ্লিট করতে পারবেন এবং সেই টাকাগুলো নগদ অথবা বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো কিভাবে করবেন এর জন্য পুরো ভিডিও দেখেন। তো এই সাইডে কিভাবে কাজ করবেন এর জন্য আমার এই ভিডিও টাইটেল উপর ক্লিক করবেন। আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও টাইটেল উপর ক্লিক করার পর এই সাইডে লিংক পেয়ে যাবেন। জাস্ট লিংকের উপর ক্লিক করবেন। লিংকের উপর ক্লিক করলে এরকম একটা পেজ শো করতে পারে। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন অথবা যে দেশ থেকে কাজ করবেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন একটা ফর্ম চলে যাচ্ছে, এই ফর্মটা কমপ্লিট করে এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো সর্বপ্রথম এখানে একটা ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা দেখতে পারবেন, ক্যাপচাটা ফিল আপ করবেন। তারপর ক্যাপচা ফিল আপ করার পর নিচে দেখতে পারবেন রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এটা সবাই পারবেন, তাও আমি আবারও দেখাই। এখানে একটা ইমেল বা ফোন নম্বর দিয়ে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর রেজিস্টার না ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার পর লগ ইন অপশনে ক্লিক করে ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্ট লগ ইন করার পর এখানে আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখানে আপনারা কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা দেখাবো। তো সর্বপ্রথম এই টাস্কটা যদি কমপ্লিট করতে চান তো এখানে কি করতে হবে আপনাদের সেটা বলবো। তো এই টাস্কটা কমপ্লিট করলে 1192 টাকা পাবেন। তো এই টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হলে রেফার করে কমপ্লিট করতে হবে। টোটাল এখানে 1000 রেফার করতে হবে, তাহলে এখানে 1192 টাকা পাবেন। একটা রেফার করলে 10 থেকে 70 টাকা পাবেন টাস্কের অনুযায়ী। তো এইভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এছাড়াও এই সাইডের একটা মজার বিষয় রয়েছে। এই মজার বিষয় হচ্ছে এখানে এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে 662 টাকা পাবেন, সম্পূর্ণ ফ্রিতে 662 টাকা পাবেন, কোনো রেফার করা লাগবে না। তো এই টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন তো সেটা দেখাবো। এখানে এই টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাদের কি করা লাগবে, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে হবে। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ, সরি একটু অন্য জায়গায় চলে গেছে, তো আমি আবার দেখাই। তো এখানে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, তো হোয়াটসঅ্যাপ যদি অ্যাড করে এখানে আপনি 10 মিনিট থন তাহলে 10 থেকে 8 থেকে 10 টাকা পাবেন, এবং যদি 20 মিনিট থাকে তাহলে এখানে 8 থেকে 10 টাকা পাবেন। এভাবে এখানে টোটাল 4320 মিনিট পর্যন্ত যখন থাকবে একটা হোয়াটসঅ্যাপ বা যে কোনো কয়টা হোয়াটসঅ্যাপ, তখন আপনি এখানে পাবেন 662 টাকা। তো এভাবেই এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো এছাড়াও আরেকটা টাস্ক দেওয়া রয়েছে, এই টাস্কটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে। তো এখানে যদি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে এখানে এক্সট্রা টাস্কের অনুযায়ী পাবেন 10 থেকে 12 টাকা এবং তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 20 থেকে 25 টাকা পাবেন এবং 8টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 50 থেকে 55 টাকা পাবেন। তো এভাবে টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। তো এছাড়াও এখানে প্রতি রেফারে পাবেন 60 টাকা করে। এখানে ইনভাইট অপশনে ক্লিক করে এখানে আপনাদের লিঙ্ক পেয়ে যাবেন। তো ইনভাইট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন প্রতি রেফারে 60 টাকা। জাস্ট ইনভাইট অপশনে ক্লিক করে এখানে যে লিঙ্কটা কপি করে রেফার করবেন, প্রতি রেফারে 60 টাকা পাবেন। তো এইভাবে রেফারগুলো করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো তাছাড়াও এখানে প্রতি হোয়াটসঅ্যাপ স্ক্রিনে 20 টাকা করে দেয়। একটা হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করে থাকেন 24 ঘন্টায় 20 টাকা করে পাবেন। তো এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে পারবেন। তো এটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করার জন্য এখানে কি করতে হবে, এখানে স্ক্যান আইকন দেখতে পারবেন, এই স্ক্যান আইকনে ক্লিক করবেন। দ্বিতীয় অপশনে এই স্ক্যান আইকনে ক্লিক করার পর এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছে কিভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন সেটা। তো আমি দেখাই কিভাবে স্ক্যান করবেন। তো এখানে OTP QR code পান, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন বাইরে দেশে ডিজিট দেওয়া রয়েছে, এখানে আপনি বাংলাদেশের ডিজিটটা বসাবেন। এখানে উপরে একটা জিনিসে ক্লিক করবেন। তো এই উইন্ডোতে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। আমার ব্যালেন্স রয়েছে 3 টাকা। তো এখন সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 220 টাকা। 220 টাকা যদি উত্তোলন করেন তাহলে এখানে 250 টাকা পেয়ে যাবেন। 430 টাকা উত্তোলন করলে 500 টাকা পাবেন এবং এখানে 1060 টাকা উত্তোলন করলে 1200 টাকা পেয়ে যাবেন। তো এইভাবে টাকাগুলো উত্তোলন করবেন। তো উত্তোলন কিভাবে করবেন তো সেটা দেখাবো। এখানে দেখবেন ব্যাংক কার্ড, এই ব্যাংক কার্ডের উপর ক্লিক করবেন। ব্যাংক কার্ডের উপর ক্লিক করার পর এখানে অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করার পর এখানে বাংলাদেশ থেকে যদি কাজ করে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়া থেকে কাজ করলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো এখানে ডলারের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, ডলারটা সিলেক্ট করে দিবেন। তো জাস্ট এখানে নগদ বিকাশে যদি উত্তোলন করতে চান তাহলে এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নগদ এবং বিকাশ দেওয়া রয়েছে। তো এখানে আপনার নগদ অথবা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তো এখানে সর্বপ্রথম নগদ অথবা বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার নাম দিয়ে দিবেন, আপনার নাম দিলে হবে। তারপর নগদ অথবা বিকাশ নাম্বার দিবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। সেভ করে জাস্ট এখানে আপনি যত টাকা উত্তোলন করবেন সেটা সিলেক্ট করে এখানে উইন্ডো অপশনে ক্লিক।